জামাতের গোপন তথ্য ফাঁস, জুম্মার পরেই সেনাপ্রধানের নির্দেশে জামাতের আমিরকে গ্রেপ্তার করা হয়েছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
জামাত উনিশশো একাত্তর রাজাকার, তারপর বিভিন্ন ট্যাগ থাকার পরেও আজকে দুই হাজার চব্বিশে এসে জামাত যে বক্তব্যগুলো দিচ্ছে, এই বক্তব্যগুলো কোনো রাজনৈতিক দল এমনভাবে দিতে পারে না। আমি চাই বিএনপিও ঠিক এমন ঘোষণা দিক, এতে বাংলাদেশের মানুষের কপাল খুলে যাবে।
পাঁচ দফা দাবিতে জামাত সহ আটটি সমমনা দল পদযাত্রা করেছে এবং তারা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করবে।
দর্শক, জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে জটিলতা আমরা দেখছি, গণভোট নিয়ে জটিলতা দেখছি। গতকালকে জামাত সহ আটটি ইসলামী দল আলটিমেটাম দিয়েছে, দশ তারিখের মধ্যে যদি এটা বাস্তবায়ন বাস্তবায়নের ঘোষণা না হয় তাহলে এগারো তারিখে ভিন্ন ঢাকার চেহারা আপনারা দেখবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার জামাতের সমস্ত গোপন তথ্য ফাঁস, তাদের পরিকল্পনা কি, তারা নির্বাচনের আগে কি করতে যাচ্ছে, কি ঘটনা ঘটাতে চলেছে। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে সমস্ত তথ্য ফাঁস হয়ে গেছে। একটা বক্তব্যকে কেন্দ্র করে জামাতের আমির শফিকুর রহমান কঠিনভাবে ফেঁসে গেছে। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জুম্মার পরে কঠিন অ্যাকশন নিয়েছেন জামাতের বিরুদ্ধে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জামাত ইসলামের যারা ফ্যান ফলোয়ার আছেন তারা গতকালকে থেকে অনেকটা খুশি। আজকে আমরা তিনটা কারণ জানাবো যেই কারণে জামাত আগামী নির্বাচনে যদি মানুষ একবার বিশ্বাস করে ফেলে তাহলে এই নির্বাচনে বিএনপিকে বড় ধরনের একটা ধাক্কা খেতে হবে। বাংলায় একটা কথা আছে, জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো। অর্থাৎ আপনার জন্ম হতে পারে কোনো খারাপ একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে, কোনো একটা বস্তি থেকে, কোনো একটা ফ্যামিলি লিগেসি নাও থাকতে পারে, চোর চোট্টা বিভিন্নভাবে আপনার পারিবারিক ব্যাকগ্রাউন্ড থাকতে পারে, কিন্তু আপনি আপনার কর্ম দ্বারা যদি নিজেকে প্রমাণ করতে পারেন তাহলে মানুষ আপনাকে গ্রহণ করে নেবে। অর্থাৎ কর্ম হইতে হবে ভালো। জামাত উনিশশো একাত্তর রাজাকার, তারপর বিভিন্ন ট্যাগ থাকার পরেও আজকে দুই হাজার চব্বিশে এসে জামাত যে বক্তব্যগুলো দিচ্ছে, এই বক্তব্যগুলো কোনো রাজনৈতিক দল এমনভাবে দিতে পারে না। আমি চাই বিএনপিও ঠিক এমন ঘোষণা দিক, এতে বাংলাদেশের মানুষের কপাল খুলে যাবে। জামাতের আমিরের যে বক্তব্য ঘিরে এই মুহূর্তে তোলপাড় যে এইবারের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যদি জামাত দুইশোটা সিটও পায় তাহলে কোনো ধরনের সরকারি সুযোগ সুবিধা নেবেন। আপনি বুঝতে পারেন যে কথাটার মিনিংস কি? সরকারি কোনো সুযোগ সুবিধা নেবে না। অর্থাৎ একজন এমপির জন্য বরাদ্দ যে গাড়ি, বাড়ি, রাষ্ট্রীয় কর্মচারী, তারপর হচ্ছে তার বেতন ভাতা, আনুষঙ্গিক বছরে কিন্তু ভালো একটা পয়সা কিন্তু এখান থেকে আসে। যদিও এমপিরা এগুলোর উপর নির্ভর করে না, কিন্তু টু পাইস কামাই করে নেয়। তো জামাত এই যে ঘোষণাটা দিল যে দুইশো এমপি যদি তারা পায় তারা সরকারি কোনো সুযোগ সুবিধা নেবে না। বাংলাদেশের জনগণ এই মুহূর্তে এতটুকু কিন্তু বিশ্বাস করে এই যে ঘোষণা জামাতের আমির ডাক্তার শফিক সাহেব দিচ্ছেন, নির্বাচনে পাশ করার পরে তিনি পোল্টি নেবেন না, পোল্টি নিলে বাঙালি হিসেবে আমরা সার্ফ এক্সেল দিয়ে ধুয়ে দিব, এটা নিশ্চয়ই তিনি জেনেই এই সিদ্ধান্ত দিয়েছেন। তাহলে বোঝেন যে জামাত কোন ভাইবটাতে যাচ্ছে। প্রথমে একটা কথা বলছি, জন্ম হোক যথাযথা, কর্ম হোক ভালো। আর এই যে নির্বাচনী ইশতেহারগুলা একটার পর একটা সামনে আনতেছেন, লাস্ট হচ্ছে চেইন অফ কমান্ড। আগে দেখি কেন তিনি এই কথা বললেন যে কোনো সুযোগ সুবিধা নেবেন না।
তিনি বলছেন যে গতকালকে সিলেটের এক অভিজাত কনভেনশন সেন্টারে আয়োজিত সুধী সমাবেশে নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছেন যে জামায়াতের কেউ কোনো ধরনের অপকর্মে জড়াবে না, যারা অপকর্মে যাবেন তাদের হাত চেপে রাখা হবে। It's like a sounds good, আমার কাছে সাউন্ডসটা ভালো লাগছে যে হাত চেপে রাখা হবে, অর্থাৎ একটা ব্যবস্থা নেওয়া হবে। দেশের রাজনৈতিক দলের প্রতি ইঙ্গিত করে তিনি বলছেন পাঁচই আগস্টের পর অনেক পরিবর্তন হয়েছে, তবে রাজনৈতিক দলের নেতারা দায়িত্বশীলতার পরিচয় দিতে পারেনি। আগামী নির্বাচনের মাধ্যমে সামাজিক ন্যায় বিচার যদি কায়েম হয় তাহলে দুর্নীতির জট কেটে যাবে, কেননা আমাদের স্বার্থের ব্যাপারে সবার আগে বাংলাদেশ। এখন জামাতের রাজনৈতিক সমালোচনা আছে, আওয়ামী লীগের আছে, বিএনপির আছে, তবে একাত্তর ইস্যুতে জামাত বারবার যে বিষয়টাতে প্রশ্নবিদ্ধ, এ নিয়ে কিন্তু ডক্টর ডাক্তার শফিক সাহেব তিনি যুক্তরাষ্ট্রে যাওয়ার পরে একটা বক্তব্য দিয়েছেন যে সেই সাতচল্লিশ থেকে আজকের দিন পর্যন্ত যা অন্যায় জামাতের দ্বারা হয়েছে বা তারা যদি কারো মনে কষ্ট দিয়ে থাকে সেটার জন্য তারা ক্ষমা প্রার্থনা করেছেন। এখন ক্ষমা করবে নাকি করবে না সেটা জনগণের হিসাব। তবে এই মুহূর্তে নির্বাচনের মনোনয়নকে কেন্দ্র করে সারা বাংলাদেশে জামাতের যে কৌশল ছিল, বিএনপির যে অবস্থান ছিল, এর মধ্যে একটা জিনিস প্রতীয়মান হয়ে গেছে, কোনটা? বিএনপি কিন্তু বড় দল, সো একটা আসনে একাধিক প্রার্থী, আর যখন একজনকে মনোনয়ন দেওয়া হয়েছে এমন এমন আওয়াজ কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসছে। কেউ বলছেন যে সতেরো বছর বিএনপির জন্য জেল খাটছি, প্রয়োজনে আবার সতেরো বছর বিএনপির বিরুদ্ধে গিয়ে জেল খাটবো, আওয়ামী লীগের পক্ষে চলে যাবো, জামাতে গিয়ে যোগ দেবো। ইভেন এটার কিন্তু একটা ইফেক্ট তলে তলে তৈরি হচ্ছে। ধরেন কোনো একটা এলাকার ভিতরে মনোনয়ন পাইছে বিএনপির একজন, আরেকজন যিনি পান নাই বা একাধিক ব্যক্তিরা যারা আছেন তারা আবার কোরাম করে যদি ধরেন জামাতের পক্ষে চলে যায় বা তলে তলে সেট আপটা দেয়, উপরে থাকে না, আওয়ামী লীগের সময় তো এরকম দেখছি যে উপরে উপরে আছে কিন্তু বিদ্রোহী প্রার্থীদের সাথে তলে তলে হাত মিলিয়ে চলতো বা আওয়ামী লীগের প্রার্থীকে কিন্তু তারা পরাজিত করে ফেলতো, এরকম বিভিন্ন সময় ঘটছে। এখন জামাতের এই যে প্রায় ছয় সাত মাস আগে প্রার্থী দেওয়ার যে কৌশল ছিল এটা কিন্তু অনেকটা ইউনিক ছিল। কেন? ভেজাল টেজাল যা হয়েছে তখন শেষ হয়ে গেছে, আবার ধরেন মনে মনে গোসা রসা থাকলো, মিলমিশ কিন্তু তারা এক ধরনের করে ফেলছে। বাট বিএনপি যেহেতু ঠিক নির্বাচনের আগ মুহূর্তে এসে এই মুহূর্তে যখন এই মনোনয়নটা দিল, স্বাভাবিকভাবে এটার একটা তরতাজা ক্ষোভ, রাগ, গোসা শরীরে সবারই আছে, কারণ সবাই কিন্তু আসলে এমপি হইতে চায়, সবাই চায় তার নেতা এমপি হোক। তো সবকিছু মিলিয়ে এই মুহূর্তে বিএনপি বড় দল, তাদের ভোট ব্যাংক আছে, তাদের সাপোর্টার বেশি, কিন্তু জামাত এগুচ্ছে ভিন্ন কর্মে। ওই যে প্রথমে বললাম যে জন্ম হোক যথাযথ কর্ম হোক ভালো, সাধারণ মানুষ কি চায় সেটাকে কিন্তু ফোকাস করা ট্রাই করছে জামাত। যে তাদের এজেন্ডাগুলি দেখেন আপনি নির্বাচনী, যে নারীদের কর্মঘণ্টা মানে কমাবে, সেখানেও কিছু কনফ্লিক্ট আছে, বাট এটা নিয়ে নিশ্চয়ই বিশদ আলোচনা করবে। কিন্তু এই যে এমপি মন্ত্রীরা কোনো রাজকীয় সুযোগ সুবিধা নিবে না, সরকারি সুযোগ সুবিধা নিবে না, আরো বিভিন্ন ধরনের বক্তব্য কিন্তু জামাতের আছে, যেগুলা এরপর ধরেন যে হিন্দুদেরকে বা এই পর্যন্ত জামাত যেই ধাঁচে হাঁটছে, বিপরীতে তারা ইয়াং জেনারেশনের কাছে পৌঁছানোর জন্য আপনি দেখেন মডার্নিজমের সাথে তারা কানেক্ট হয়ে গেছে। আগে কট্টরপন্থী একটা থিঙ্কিং থাকলেও সেখান থেকে বের হয়ে চলে আসছে। হিন্দুদের সাথে তারা একটা কমিউনিকেশন বন্ডিং করতেছে, এমনকি হিন্দুরও মোটামুটি দলমত নির্বিশেষে তারাও কিন্তু একটা বড় অংশ রাজনৈতিক স্বার্থে হোক, নিরাপত্তার স্বার্থে হোক অথবা সুযোগ সুবিধার স্বার্থে হোক, তারা কিন্তু এখানে কানেক্ট হচ্ছে। আর ফাইনালি যেটা চেইন অফ কমান্ড, জামাতের একদম ঊর্ধ্বতন নেতা থেকে একটা আওয়াজ আসলে সেটা একদম গ্রাম পর্যায়ে রুট লেভেলের একজন নেতার মধ্যে কিন্তু এটার প্রতিফলন ঘটে একটা ইউনিক ওয়েতে। তো তার মধ্যে কি জামাতের মধ্যে দুষ্ট প্রকৃতির লোক নাই? আছে, জামাতের ভিতরে দুষ্ট প্রকৃতির লোক আছে, তবে তাদের ব্যাপারেও জামাত কিন্তু সিদ্ধান্ত নেয় খুব কঠোরভাবে, অন্যান্য দলও নেয় কঠোরভাবে। কিন্তু কোথাও না কোথাও এই মুহূর্তে জামাত এমন এমন বক্তব্যগুলো জাতির সামনে নিয়ে আসতেছে যে অন্য দলগুলোকে একটা চ্যালেঞ্জের মুখে ফেলতেছে যে হ্যাঁ, জামাতের যদি দুইশো এমপি হয় এখন কয়টা সিট পাবে সেটা পরে, তারা বলছে তারা কোনো সুযোগ সুবিধা নেবে না, সর্বোচ্চ জায়গা দেখাই দিছে। এখন আমাদের অন্য দলগুলোকে এরকম ঘোষণা দিতে পারবে লাইক বিএনপি, যে ভাই আমাদের যদি তিনশো এমপিও হয় আমরা শুধু জনসভাই করবো, সরকারি কোনো গাড়ি বাড়ি চাকর বাকর বেতন ভাতা এগুলো আমরা কিচ্ছু নিব না, শুধুমাত্র এলাকার জন্য যে বরাদ্দটা আসবে এটা নিব। এই ধরনের বক্তব্য জামাতের রাজনীতি, জামাতের কৌশল, এটা কিন্তু বিএনপির জন্য চ্যালেঞ্জ তৈরি করে দিচ্ছে। ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করে যায় যে ঘটনাটার রিফ্লেকশন কি হয়। যেমন ধরেন আপনি আর আমি দুজন বন্ধু মানুষ একটা পার্কের মধ্যে বসে আছি, এমন সময় একটা ভিক্ষুক আসছে, দুজন আড্ডা দিতেছিলাম, ভালো বন্ধু, কুটুস কুটুস বাদাম খাচ্ছে, এসা স্যার পাঁচটা টাকা দেন। তো এখন আমি মনে করলাম যে ধর বেটা তোর পাঁচ টাকা দিয়ে কি হবে, যে যা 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 এরকম করলাম, আপনি পট করে পাঁচ টাকা দিয়ে গেলেন। আপনার এই পাঁচ টাকা দেওয়ার ফলে কি হলো, আমার আর আপনার মধ্যে একটা বিভাজন তৈরি হলো। কার চোখে? ওই ফকিরের চোখে। হবে না? সে মনে করলো যে এই লোকটা কিপটুস আর আপনি দাতা। এখন তার মনের মধ্যে একটা রিফ্লেকশন আসলো, আসার পরে সে আবার পাঁচ টাকা পাইলো, সে কিন্তু ভাই হাত তুলে দেওয়া শুরু করে দিল। তার এই পাঁচ টাকার ইস্যুতে আমার আপনার মধ্যে মনে মনে একটা কনফ্লিক্ট তৈরি হয়ে যাবে। আমি বলবো, আরে বেটা তুই পাঁচ টাকা কেন দিতে গেছিস, দিয়া দেখছিস নি খামাখা কেচাল, কারণ হাতে যে হাত তুলে দেওয়া শুরু করেছে, আল্লাহ যে পাঁচ টাকা দিছে তারে সব মনের আশা পূরণ করে দাও, আল্লাহ তারা দানশীল বানাতো সম্পদ, এগুলো আমার শুনতে ভালো লাগবে না। আমরা মানুষ হিসেবে কিন্তু এই জিনিসটাই। তার মানে মাঝে মাঝে জামাতের যে রাজনৈতিক কৌশল, বিএনপিকে কিন্তু ঠিক ওই অবস্থানে গিয়ে দাঁড় করাই দিচ্ছে যে তারা তাদের মুখ দিয়ে অনেক কিছু বলতে কিন্তু বাধ্য হবে। এখন না বললে ওই যে আরেকটা কনফ্লিক্ট তৈরি হবে পাঁচ টাকার মতন, যে দেখো এরা তো দিচ্ছে না, তার মানে এরা তো কিপটা, অথবা এরা সুযোগ সুবিধা নিবে। জামাত পলিটিক্যালি এতটা ম্যাচিউরড এই মুহূর্তে, আপনি সামহাও তাদের সব কলা কৌশল বুঝতে হলে মাথায় কিন্তু ঘিলু থাকা লাগে। জামাতেরও এক শ্রেণীর কর্মী আছে তারা একদম লোয়ার গ্রাউন্ডে বা রুট লেভেলে, তারা বুঝুক না বুঝুক নেতার আদেশ মানে, বাট যারা মেইন টিমে কাজ করেন তাদের সুচিন্তিত খুবই মাস্টার প্ল্যান, মেটিকুলাস প্ল্যান নিয়ে কিন্তু জামাত হাঁটে, যেটা আগামী দিনে নির্বাচনে বিএনপির জন্য একটা বড় ধরনের বাধা। কিন্তু বিএনপিকেও ঠান্ডা মাথায় এখানে খেলতে হবে, এটা নাম রাজনীতি।
পাঁচ দফা দাবিতে জামাত সহ আটটি সমমনা দল পদযাত্রা করেছে এবং তারা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করবে। কর্মসূচি ভালো, কিন্তু এই কর্মসূচির আরেকটা দিক হলো এই কর্মসূচিটা সরকারকে চাপে ফেলা না, এটা আবার এক অর্থে বিএনপির বিরুদ্ধেও এই আন্দোলনটা। কারণ বর্তমান সময়ে এমন দাবি, মানে বিচ্ছিন্ন কোনো দাবি থাকবে কেন যে দাবি পক্ষে বিএনপি জামাত এক কাতারে থাকবে না? যখন থাকবে না তখন বুঝবেন যে এটা সামনে সরকার থাকলেও আলটিমেটলি এটা বিএনপির বিরুদ্ধে একটা আন্দোলন কর্মসূচি। তো ক্ষমতায় এখন নেই বিএনপি, কিন্তু তার আগেই বিএনপির বিরুদ্ধে সেটা হয়ে যাচ্ছে এক অর্থে। কোন অর্থে? ওই যে গণভোট দাবি, জুলাই আদেশ সনদের উপরে আইনগত ভিত্তি চাই, পাঁচ দফা দাবিটা শোনেন তাহলে বুঝতে পারবেন। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং ওই আদেশের উপর নভেম্বর মাসের মধ্যেই গণভোটের আয়োজন করা। কালকে অবশ্য আবার বলছে যে মানে নির্বাচন আগে করলেই হবে, নভেম্বর মাসটা করতে হবে, এমন কোনো কথা নেই। আচ্ছা যাই হোক, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা, এটা স্টেট মানে বিএনপির বিরুদ্ধে, কারণ পিআর পদ্ধতি বিএনপি নিম্ন কক্ষে কোনোভাবেই চায় না, উচ্চ কক্ষে চায় আবার বিএনপি মানে সংসদের যে আনুপাতিক আসন তার ভিত্তিতে, আর তারা চাচ্ছে যে টোটাল ভোটারদের ভোট দানের উপর ভিত্তি করে। তো এখানেও একটা সাংঘর্ষিক অবস্থা। অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড, মানে সবার সমান সুযোগ নিশ্চিত করা, এটা খুব কঠিন, কারণ প্রশাসন যেটা এনসিপির ভাষায় ভাগাভাগি হয়ে গেছে, ফলে এটা নিশ্চিত করা সম্ভব না। বলা যায় যে নির্বাচনটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষের জন্য ভোট কেন্দ্রে যাতে ভোট দান, ভোটাররা ভোট দিতে পারে এবং কাউন্টটা ঠিক মতো হইতে পারে, এইটা ছাড়া লেভেল প্লেইং ফিল্ড বলতে যেটা বোঝানো যাচ্ছে সেটা করা আসলে কঠিন, কারণ তাহলে করতে গেলে ওই যারা নির্বাচনে বাইরে আছে আওয়ামী লীগের লোকজন এনে তাদেরকে দায়িত্ব দিতে হবে। আচ্ছা, ফ্যাসিস্ট সরকারের সব জুলুম, নির্যাতন, গণহত্যা, দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা, এটাও একটা মানে এই জাতীয় পার্টি চোদ্দ দল নিষিদ্ধ করা, এটা আপাতত সম্ভব না, কারণ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রাখছে, এটাই আন্তর্জাতিক অঙ্গনে এটার নানান প্রশ্ন যেটা ফেস করতে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হিমশিম খাইতে হচ্ছে। সুতরাং এটা করলে আন্তর্জাতিক অঙ্গনে একটা ধারণা জন্মাবে বাংলাদেশে একটা একতরফা একদলীয় নির্বাচন এবং রাজনৈতিক ব্যবস্থা গড়ে তোলা হচ্ছে এবং বিভাজন। তো আগের তাহলে এক বিভাজন ছিল, এখন আরেকটা বিভাজন, আরেক ধরনের বিভাজন তৈরি হবে। ফলে এটাও যুক্তিসঙ্গত না এবং এটা করাও সম্ভব না। ফলে এই দাবি এই সরকারের পক্ষে মানা সম্ভব না। নির্বাচনের পর যদি বিএনপির কাছেও দাবি করা হয়, বিএনপির পক্ষে সম্ভব না। তার মানে এক ধরনের আবার সেই বিভক্ত রাজনীতি, এক ধরনের সংঘাতের রাজনীতি, এক ধরনের এমন সব দাবি দেওয়া ভিত্তিক রাজনীতি যেটার সাথে আওয়ামী লীগের বাইরের রাজনৈতিক শক্তিগুলোর একসময় যেই মানে ঐক্য ছিল, তাদের মধ্যে সমঝোতা ছিল, পরস্পরের নির্যাতনের কারণে তাদের মধ্যে এক ধরনের ঐক্য ছিল, বেশ কঠিন ঐক্য বলা যায়, সেই ঐক্যটা এই আন্দোলন, বিচ্ছিন্ন আন্দোলনের মধ্য দিয়ে সেটা কিন্তু ভাঙতে শুরু করলো। সুতরাং আমি বলি, এই সরকার তো আজ আছে কাল নেই। ফেব্রুয়ারি মাসে নির্বাচন দেওয়ার সাথে সাথেই ওই যেমন ঐক্যমত্য কমিশন এখন নাই, তেমন ওই উপদেষ্টা পরিষদও নাই। থাকবে মাঠে বিএনপি, জামাত। তাদের মধ্যে যদি এখনই এই দ্বন্দ্ব হয়, এই পরস্পর বিরোধী অবস্থান তৈরি হয়, তাহলে নির্বাচনের পরও কিন্তু রাজনীতিতে যে একটা সুস্থিরতা আসবে, শান্তি আসবে, সেটা কিন্তু বলা যাচ্ছে না।
দর্শক, জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে জটিলতা আমরা দেখছি, গণভোট নিয়ে জটিলতা দেখছি। গতকালকে জামাত সহ আটটি ইসলামী দল আলটিমেটাম দিয়েছে দশ তারিখের মধ্যে যদি এটা বাস্তবায়ন বাস্তবায়নের ঘোষণা না হয় তাহলে এগারো তারিখে ভিন্ন ঢাকার চেহারা আপনারা দেখবেন, সরকারকে হুঙ্কার দিয়েছেন তারা। এরকম প্রেক্ষাপটে আমরা দেখলাম যে সরকারের মতোই এক ধরনের অভিভাবকের আসনে বসলেন জামাতের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ তাহের। তিনি মানে তার এই মানে কাজটা, যে কাজটা তিনি করেছেন, তার এই কাজটা অনেকটা সরকারের যেটা করার কথা কিংবা অভিভাবক হিসেবে যেটা করার কথা সেটা করলেন কিনা সেই ব্যাপারে আপনার মধ্যেও কৌতূহল তৈরি হতে পারে। কাজটা কি? কাজটা তিনি নিজে থেকে মানে বিএনপিকে ফোন দিয়েছেন, বিএনপি মহাসচিবকে ফোন দিয়েছেন, ফোন দিয়ে আলোচনার আহ্বান জানিয়েছেন। কি কথা হলো, কি কথা ছিল, কি কথা হবে সামনে একটু বোঝার চেষ্টা করি। চলুন এই ফোন আলাপের ভেতরের তথ্যগুলো জেনে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জুলাই সনদ ব্যাপারে জটিলতা কাটাতে অতঃপর জামাত লিডিং ভূমিকায় গেল, এরকমটাই আমরা দেখছি। তারা লিডারের ভূমিকায় অবতীর্ণ হলো এবং তারা বিএনপিকে ফোন দিল যে আসেন আমরা বসি, আবারও বসি, বসে সংলাপ করি, সংলাপ করে একটা সমাধান করি। যেদিন কিনা তারা আলটিমেটাম দিল সরকারকে যে দশ তারিখের মধ্যে যদি সব কিছু ঘোষণা না হয় তাহলে এগারো তারিখে আমাদের ভিন্ন চেহারা দেখবেন, ভিন্ন ঢাকা দেখবেন, সেই দিনই বিএনপি মহাসচিবকে জামাত নেতা ফোন দিলেন। কি বলেছেন তিনি তার ফোনে, গণমাধ্যম কি বলছে শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। জুলাই সনদ গণভোট আলোচনা, মির্জা ফখরুলকে জামাত নেতার ফোন। সেখানে বলা হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোটের বিষয়ে সমঝোতার জন্য আলোচনায় বসতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করেছেন জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। গতকালকে এই ফোন করেছেন তিনি। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের গণমাধ্যমকে নিজে থেকেই এটা বলেছেন। তিনি বলেছেন, কয়েকদিন আগে রাজনৈতিক দলগুলোর প্রতি একটি সংলাপের আহ্বান করেছিলাম, অর্থাৎ সরকার যেদিন সংবাদ সম্মেলন করে সংলাপের আহ্বান জানালো তার ঠিক আগের দিন জামাত সংলাপের আহ্বান জানিয়েছিল। অনেকে বলেন যে জামাত জামাতের সেই আহ্বানটাই সরকার আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিল।
তিনি বলছেন যে পরিষদ সেটাকে মানে উপদেষ্টা পরিষদ, মানে আমাদের যে আহ্বান সেই আহ্বানটা উপদেষ্টা পরিষদ সেটাকে গ্রহণ করে। রাজনৈতিক দলগুলো দলগুলোকে আলোচনায় বসার আহ্বান জানিয়েছে। বৃহস্পতিবার আমি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করে বসার কথা আনুষ্ঠানিকভাবে জানিয়েছি। ভালো কথা, কি বললেন তিনি? তিনি আগ্রহের সঙ্গে কথা বলেছেন এবং শুনেছেন। বলেছেন তবে সংশ্লিষ্ট দায়িত্বশীলদের সঙ্গে পরামর্শ করে আমাদেরকে জানাবেন, এই কথাও ডাক্তার তাহের বলেছেন মির্জা ফখরুলকে। ডাক্তার তাহের বলেছেন যদি বিএনপি ইতিবাচক সাড়া দেয়, তার মানে মির্জা ফখরুল কোনো ধরনের কোনো কথা বলেননি, শুধু ফোনে তার সঙ্গে কথা বলেছেন, কিন্তু মানে তার আহ্বানে সাড়া দেওয়ার কিংবা রেসপন্স করার কিংবা সাড়া দিতে পারেন, আলোচনা করে দেখি, এই ধরনের কোনো কথাই বলেননি। ডাক্তার তাহের বলেছেন বিএনপি যদি ইতিবাচক সাড়া দেয় তাহলে আমরা সরাসরি বিএনপির সঙ্গে বসার আশা রাখি। তিনি আরও বলেন, আমরা চেষ্টা করছি আলাপ আলোচনার মাধ্যমে বর্তমান পরিস্থিতি ঠিক করা যায় কিনা। পরিস্থিতি ঠিক হলে সকল দলই নির্বাচনের জন্য ঝাঁপিয়ে পড়বে। যখন নির্বাচন এসে যাবে তখন সিট বন্টন থেকে শুরু করে আসন সমঝোতা সবই শুরু হবে। এরই মাঝে জামাতের আমির বলেছেন আমরা কোনো জোট করবো না, আমরা আসন সমঝোতা করব। এটা নিয়ে বিবিসির একটা প্রতিবেদনও দেখলাম যে জোটের পরিবর্তে আসন বন্টন এটা জামাতের নতুন কোনো কৌশল কিনা, যে কৌশলটা অনেককে অনেকেই আবার একটু কুদৃষ্টিতে দেখছেন, একটু নেগেটিভ দৃষ্টিতে দেখছেন। যাই হোক, রাজনীতিতে কৌশল থাকবে, এটাই স্বাভাবিক। বিএনপি আগে ভাগে খুবই আর্লি তাদের মনোনীত প্রার্থীদের তালিকা ঘোষণা করে রাজনৈতিকভাবে ভুল সিদ্ধান্ত করে গ্রহণ করেছে, এই তত্ত্বও আলোচনা করছেন অনেকে। বলছেন যে তাতে দলের মধ্যে কোন্দল বাড়বে এবং যখন নির্বাচনের তফসিল পর্যন্ত ঘোষণার কোনো ব্যাপার নেই, নির্বাচনের তারিখ সম্পর্কে কেউ কিছু জানে না, তখন নিজেদের প্রার্থী ঘোষণা করা এটা বিএনপির একটা বোকামি। কিন্তু বিএনপির ভাবনা সম্ভবত এটা যে নির্বাচন নিয়ে যখন সংকট চলছে, নেতাকর্মীদের মধ্যে এক ধরনের কনফিউশন কাজ করছে, তারা মানে ভেবে পাচ্ছে না যে কি করবে না করবে, সেই নেতাকর্মীদের নির্বাচনী কাজের মধ্যে ইনভলভ করার জন্য তারা যেন নির্বাচনের আবহের মধ্যে যায় এবং এই জাতীয় নেতারা যে টেনশন করছে সেই টেনশনের মধ্যে তারা যেন প্রবেশ না করে, তারা যেন ঠিকঠাকভাবে উৎফুল্ল মনে নির্বাচনের কাজ করতে পারে, সেই কারণে বিএনপি এই সিদ্ধান্তটা নিয়েছে। এই সিদ্ধান্তটা তাদের জন্য ঠিকই রয়েছে। যদিও সিদ্ধান্ত নেওয়ার পরে বিভিন্ন জায়গায় আমরা সংঘর্ষের ঘটনা দেখেছি, এরই মাঝে একটা আসনে তাদের স্থগিত করার ঘটনাও দেখেছি। ধারণা করা হচ্ছে যে আরও কিছু আসনে বিএনপির প্রার্থী চেঞ্জ হয়ে যাবে এবং জোটগত কারণে নতুন কোনো দলের সঙ্গে জোটের কারণে বর্তমান ঘোষিত প্রার্থী তালিকায় অনেক চেঞ্জ আসতেও পারে নতুন করে, তাতে করে নতুন আবার জটিলতা তৈরি হবে কিনা সেই ব্যাপারও রয়েছে। যাই হোক, সেটা ভিন্ন কথা। জামাত নেতা যখন আহ্বান জানালেন তখন মির্জা ফখরুল সাড়া দেননি, অর্থাৎ সাড়া দেননি মানে সরাসরি এটা তো বলা ঠিক না। জামাত নেতা তিনি নিজেই স্বীকার করেছেন যে বিএনপি যদি সাড়া দেয় ইতিবাচকভাবে তাহলে ব্যাপারটার সমাধান আলোচনার টেবিলেই হবে, কিন্তু বিএনপি থেকে কোনো কিছুই বলা হয়নি। তাহলে কি বিএনপি জামাতের সঙ্গে বসতে চাইছে না কিংবা বসার মাধ্যমে কোনো সমাধানে যাইতে চাইছে না? তারা কি তাদের অবস্থানে একেবারে অনড় যে গণভোট নির্বাচনের দিনেই হতে হবে?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, নির্বাচনের আগে জামাত কি করতে চলেছে, কি আন্দোলন করতে চলেছে এবং ডক্টর ইউনূসকে কি চাপের মধ্যে ফেলতে চলেছে, সমস্ত তথ্য ফাঁস হয়ে গেছে। অপরদিকে জামাত যেসব অপকর্ম, দুর্নীতি, যেসব জড়িত একটা বক্তব্যকে কেন্দ্র করে জামাতের আমির কঠিনভাবে ফেঁসে গেছে। প্রিয় দর্শক, রাজনৈতিক বিশ্লেষকরা আজকের এই ভিডিওতে আলোচনা করলো, আপনারা শুনতে পারলেন। সে সাথে সেনাপ্রধানও কঠিন অ্যাকশন নিয়েছেন। সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।